নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করছি figures of speech based on imagination. আজকের বিষয় থাকছে what is personification and pathetic fallacy এবং এই দুয়ের মধ্যে বেসিক ডিফারেন্স কি কি থাকছে। তার আগে একটা কথা বলে নিচ্ছি যে আমার আগের ভিডিওতে আমি বলে রেখেছিলাম এই ফিগার্স অফ স্পিচের যে সিরিজগুলো বা ভিডিওসগুলো আমি কন্টিনিউ করছি, সেখানে আমার বলা ছিল যে সিক্সথ অফ ফেব্রুয়ারি থেকে ফিফটিন্থ অফ ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট করব, কিন্তু আমি সত্যি দুঃখিত যে বিশেষ বিশেষ অসুবিধে থাকার জন্য আমি কমপ্লিট করতে পারিনি সময়ের মধ্যে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি আজ থেকে জাস্ট কয়েকদিনের মধ্যেই, আর খুব বেশি সময় নেব না, বাকি যে যে ফিগার্স অফ স্পিচের যে ধরনগুলো আমার আলোচনা করা বাদ রয়েছে সেগুলোকে আমি নিয়ে আসছি এবং এটাকে আমি আর খুব বেশি দিন কন্টিনিউ করবো না, কারণ এটাকে আর কয়েকটা চার পাঁচটা ভিডিওর মধ্যে আমি কভার করে ফেলতে পারবো। আগামী দু তিন দিনের মধ্যে কমপ্লিট করে দেবো, আর এবার আর দেরি হবে না। তারপর আমি কি টপিক নিয়ে আলোচনা করব আমার যে পরবর্তী ভিডিও থাকবে সেখানে অলরেডি আমি বলে দেবো কোন টপিক থাকছে। তো আমি এই Personification এবং Pathetic Fallacy কী এবং এর মধ্যে ডিফারেন্স কী বলার সময় আমার নোটের সাহায্য একটু নেব, হয়তো আমাকে দেখতে হতে পারে, কারণ আমি আমার উদ্দেশ্য এবং আমি চাই যে আমি যে বিষয়টা বলছি যেন ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরতে পারি আর নিজে বুঝতে পারি এবং কনসেপ্টটাকে ক্লিয়ারলি বোঝাতে সক্ষম হতে পারি। তার জন্য আমাকে নোটসের হেল্প একটু নিতে হবে, ত্রুটি মার্জনা করবেন। তো শুরু করা যাক। What is personification? It is a figure of speech mainly. তারপর থাকছে কি, in which a thing, an idea or an animal is given human attributes. The non-human objects are portrayed in such a way we feel they have the ability to act like human being, beings. তো কি হচ্ছে যে Personification একটা ফিগার অফ স্পিচের ধরন যেটা ইমাজিনেশনের উপর বা কাল্পনিক কল্পনার উপর বেস করে এই ধরনটা তৈরি হয়েছে। আর যেটা কি হচ্ছে, যেটা কোনো বিষয়বস্তু বা কোনো জিনিস বা কোনো জীবজন্তু এমনভাবে তাদেরকে প্রেজেন্ট করা হচ্ছে বলার সময় বা ব্যবহার করার সময় মনে হয় যেন তাদের মধ্যে হিউম্যান মান বা মানুষের মধ্যে যে যে কোয়ালিটিস থাকে সেরকম কোয়ালিটি যেন তাদের মধ্যে রয়েছে, কিন্তু তারা কিন্তু প্রকৃত হিউম্যান নয়। এটা হচ্ছে Personification. উদাহরণ হিসেবে আমি দুটো বলে দিই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে।
My car's headlight winked at me. My car's headlights winked at me. আমার গাড়ির যে হেডলাইট রয়েছে, হেডলাইট দুটো রয়েছে, তারা আমার দিকে চোখ মারছে, একদম সাদা বাংলা ভাষায় যেটা, আর নয়তো আমার দিকে চোখ ঝাপকাচ্ছে, এরকম একটা করছে। তো এটা কি হচ্ছে যে গাড়ি একটা জড় বস্তু বা একটা অবজেক্ট, কিন্তু একে আমরা চালাতে পারি বিভিন্ন টেকনিক্যাল জিনিস ব্যবহার করে, কিন্তু বলছে যে আর চোখ মারা বা চোখ ঝপকানো বা পলক এভাবে ঝপকানোর কাজটা কিন্তু হিউম্যান বিংয়ের। তো গাড়ি কি করে মানুষের মতো করে চোখ ঝাপকাতে পারে? কিন্তু পারে। এটা আমরা ওই তো বলাই হয়েছে figures of speech based on imagination, কাল্পনিকভাবে আমরা স্বপ্নের মধ্যে কল্পনাতে অবাস্তবকেও বাস্তবে পরিণত করতে পারি। তো অবশ্যই গাড়ির যে হেডলাইট থাকছে সে চোখ মারছে আমার দিকে, তো এটা কি হচ্ছে যে মানুষ হিউম্যান বিং আমরা একে অপরকে দেখে সেটা কোনো ইমোশন বা কোনো রকম ভাবাবেগকে বোঝানোর জন্য অনেক সময় ডেকে থাকি বা কোনো কিছু একটা কথোপকথনের জন্য চোখ এরকম করতে পারি বা করতে পারি। তো সেটা বলছে যে my car's headlight winked headlights winked at me, আমার গাড়ির যে হেডলাইটের আছে সেটা আমার দিকে চোখ মারছে, কিন্তু সেটা কিন্তু হিউম্যান বিং নয়, কিন্তু তার যে আচরণ সেটা কিন্তু হিউম্যান বিংয়ের মতো। তো সেটা হচ্ছে Personification. আর একটা উদাহরণ দেওয়া যাক। She is so beautiful the camera loves her. সে দেখতে খুবই সুন্দর বা সুন্দরী, তার জন্য তাই ক্যামেরা তাকে ভালোবাসে। ক্যামেরাও একটা বস্তু এবং যেটা দিয়ে আমরা ইলেকট্রিক্যাল বা বিভিন্ন জিনিসপত্র যোগ করে তার দ্বারা একটা কাজ করা হয়, ফটো তোলা হয় বা ক্যাপচার করা হয়। যেমন গাড়ি আমরা ড্রাইভ করে চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি, মানুষ যেমন পায়ে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, গাড়ি কিন্তু একা পায়ে হেঁটে যেতে পারে না, তাকে ইঞ্জিনের সাহায্যে চালিয়ে মানুষ ড্রাইভ করে নিয়ে যায়। ঠিক সেরকমই যে এখানে বলা হচ্ছে ক্যামেরা তাকে ভালোবাসে, ক্যামেরা তো ভালোবাসতে পারে না, কারণ ক্যামেরা একটা বস্তু, কিন্তু তার মধ্যে এমন কিছু জিনিসপত্র ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে যেটার কাজ হলো ক্যাপচার করছে। তো এই যে ক্যামেরা মানুষের মতো একটা রোল প্লে করছে, যেন তাকে ভালোবাসছে, তার সে দেখতে খুব সুন্দর বা সুন্দরী তার জন্য, কিন্তু ক্যামেরার কাজ তো ফটো ক্যাপচার করা, তাই না? তো এগুলো হচ্ছে পার্সনিফিকেশনের উদাহরণ। তাহলে আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। নেক্সট আমি চলে আসছি প্যাথেটিক ফ্যালাসি। Pathetic fallacy, ঠিক আছে, প্যাথেটিক ফ্যালাসি বলার আগে আমি পার্সনিফিকেশনকে আরেকবার বাংলায় বলে দিই। ব্যক্তিত্ব হলো ব্যক্তি হিসেবে একটি জিনিস বা বিমূর্ততার প্রতিনিধিত্ব, আর শিল্পকলায় অনেক জিনিসই সাধারণত ব্যক্ত করা হয় এই Personification. আমি একটি ছবি ক্লিক করছিলাম, ক্লিক করার সময় সূর্য আমাকে চুম্বন করছিল। তো সূর্য যে কিনা আমাদের কিরণ দেয়, আলো দেয়, তো ফটোটা যখন ক্লিক করছিল ফটো, তখন সূর্যের যে কিরণ সেটা এমনভাবে এসে তার গালে বা শরীরে এসে পড়ছিল, সেই কিরণের ছটা যেন মনে হচ্ছিল সূর্য আমাকে চুম্বন করছিল। কিন্তু চুম্বন করার কাজটা আমরা মানুষেরা করে থাকি থাকি একে অপরকে আলিঙ্গন করা, চুম্বন করা, এগুলো মানুষের কাজ সাধারণত সেটা। কিন্তু সূর্যের যে কিরণটা সেটা যেন এমনভাবে এসে পড়ছে সরাসরি গালে বা শরীরে, মনে হচ্ছে যেন সূর্যের কিরণটা আমাকে চুম্বন করছে। এটা পার্সনিফিকেশনের উদাহরণ। কিন্তু সূর্য কিন্তু কোনো মানুষ নয়, কিন্তু তার যে কাজটা, তার যে প্রেজেন্টেশনটা, সেটা যেন একটা মানুষের মতো, হিউম্যান বিংয়ের মতো তুলে ধরা হচ্ছে। মানে বলাই হয়েছে অ্যাক্ট লাইক হিউম্যান বিং, কিন্তু আদতে হিউম্যান বিং নয়, এটা Personification. তারপর আমি চলে এসেছি pathetic fallacy. Pathetic fallacy is a literary term for the attribute attribution of human emotion and conduct to things found in nature that are not human. আর কি, it is a kind of personification that occurs in poetic descriptions when, for example, clouds seem sullen, when leaves dance, or when rocks seem indifferent. তাহলে কি দাঁড়াচ্ছে? Pathetic fallacy হচ্ছে একটি শব্দ, সাহিত্যিক শব্দ যা মানুষের আবেগ এবং আচরণের বৈশিষ্ট্যের জন্য প্রকৃতিতে পাওয়া যায়, যা মানুষ নয়। এটি এক ধরনের মূর্তি বা কাব্যিক বর্ণনায় ঘটে, মূর্তি যা কাব্যিক বর্ণনায় ঘটে। যখন উদাহরণস্বরূপ বলা যায়, মেঘগুলো বিষণ্ণ মনে হয় যখন পাতাগুলো নাচছে নাচতে থাকে বা যখন পাথরগুলো উদাসীন হয়ে থাকে। এটা উদাহরণ, এটা একটা পুরো একটা সেন্টেন্স। তো কি হচ্ছে এখানে প্যাথেটিক ফ্যালাসি কি হচ্ছে, মেইনলি আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে প্রকৃতি থেকে আমরা এমন কিছু জিনিস পাবো যেটা প্রকৃতিতে আছে, প্রকৃতির জিনিস নিয়েই আলোচনা করব, কিন্তু কোনো মানুষ কিন্তু নয়, কোনো হিউম্যান বিং কিন্তু থাকবে না এখানে, কিন্তু প্রকৃতির বিষয়বস্তু এখানে থাকছে। আর কি হচ্ছে, এটা যেমন মেঘ, একটা প্যাথেটিক যখনই বলা হচ্ছে তার মানে মলিন, বিষণ্ণতার কথা বলবে, যে মেঘগুলো বিষণ্ণ মনে হয়, মানে মেঘ, আকাশের মেঘগুলো এমনভাবে আছে যেন বিষণ্ণ মনে হয়। কারণ বিষণ্ণ মনোভাব কিন্তু আমরা মেইনলি জানি মানুষের মনে হয়ে থাকে, বিষণ্ণতার বা মনে দুঃখ বা একটা মলিন ভাবাবেগ, কিন্তু সেটা মেঘের কি করে হতে পারে? কারণ মেঘ তো হিউম্যান বিং নয়, কিন্তু প্রকৃতি, প্রকৃতির জিনিস। তারপর পাতা প্রকৃতিতে পাচ্ছি আমরা, উদ্ভিদ, আর তারপর থাকছে পাথর, পাথর তো জড় পদার্থ, পাথর সেটা যেন এমনভাবে পড়ে আছে উদাসীনভাবে। উদাসীন মানুষ, মনের দিক থেকে মানুষ উদাসীন হতে পারে, মানুষ বিষণ্ণভাবে থাকতে পারে, মানুষ নাচতে পারে, কিন্তু পাতা নাচতে পারে না, কিন্তু হাওয়ায় পাতা দোলে। তো এই যে একটা পুরো সেন্টেন্স, প্রকৃতির বিষয় থাকবে কিন্তু হিউম্যান বিং নয়, কিন্তু যে আবেগগুলো, যে অনুভূতিগুলো থাকছে কিন্তু হিউম্যান বিংয়ের মতোই, মানে যেন হিউম্যান বিং তো এই ফিলগুলো করে, এই অনুভূতিগুলো তো হিউম্যান বিং সবসময় তাদের ইমোশন এবং আবেগ করে, কিন্তু সেগুলো নেচারের জিনিস, প্রকৃতির জিনিস, সেটা কিন্তু প্রকৃত হিউম্যান বিং নয়। এটা প্যাথেটিক ফ্যালেসি। আর প্যাথেটিক মানে বিষণ্ণতা, মলিনতা, একটা মনের দুঃখ ভাবাবেগ প্রকাশ করছে। আর ফ্যালেসি মানে একটা ভ্রান্তি, মানে হচ্ছে একটা ভুল ভ্রান্তি, ফ্যালেসি। তো এটাই হচ্ছে প্যাথেটিক ফ্যালেসি। আর পার্সোনিফিকেশনের বাংলা হলো ব্যক্তিত্ব। তাহলে প্যাথেটিক ফ্যালেসি কি এবং Personification কি বলা হলো, এর মধ্যে বেসিক ডিফারেন্স আমি এবার নিয়ে আসি। Pathetic fallacy is a kind of personification, কারণ হচ্ছে প্যাথেটিক ফ্যালেসি কিন্তু পার্সোনিফিকেশনের একটা ধরন, ওকে? আর Personification কিন্তু একটা ব্রডার টার্ম, এটা একটা বড় অর্থবহ শব্দ, আর এরই একটা ধরন হিসেবে আমরা পাচ্ছি প্যাথেটিক ফ্যালেসি বা করুণ ভুল ভ্রান্তি বলতে পারি বাংলায়, ওকে? আর কি হচ্ছে যে এখানে আমরা দুটোর মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে পার্সোনিফিকেশনের ক্ষেত্রে অ্যাক্ট লাইক হিউম্যান বিংস, এমনভাবে অ্যাক্ট করবে বা উপস্থাপন করবে বিষয়টা যেন মানুষ কাজটা করছে, কিন্তু আদতে মানুষ নয়, এটা কোনো অবজেক্ট, কোনো থিং, কোনো আইডিয়া হতে পারে। আর প্যাথেটিক ফ্যালেসির ক্ষেত্রে কি হচ্ছে, এখানেও কিন্তু কোনোরূপ সরাসরিভাবে কোনো হিউম্যান বিং বা মানুষ কিন্তু থাকবে না, এখানে প্রকৃতির বিষয় তুলে ধরবো, বিষণ্ণতার বিষয় তুলে ধরবো, প্রকৃতির দ্বারা ভাবাবেগ, আবেগ, অনুভূতিকে তুলে ধরবো, কিন্তু এখানে সরাসরি কোনো হিউম্যান বিং থাকছে না। পাতা নাচছে, আমরা জানি মানুষ নাচে, পাতা কি করে নাচে, কিন্তু হাওয়ায় পাতা দোলে, ওটাকে আমরা বলছি পাতা নাচে। মেঘগুলো বিষণ্ণ হয়ে আছে, মেঘ কি করে বিষণ্ণ হবে, মানুষের মন বিষণ্ণ হয়, কিন্তু না, এখানে মেঘের যেরকম অবস্থায় দেখে মনে হচ্ছে মেঘ বিষণ্ণ, পাথরগুলো উদাসীন হয়ে আছে, উদাসীন মানুষ হতে পারে, পাথর তো জড় পদার্থ, কি করে উদাসীন হয়ে থাকবে, কিন্তু এটাই হচ্ছে প্যাথেটিক ফ্যালাসি, যেখানে প্রকৃতির জিনিসকে আমরা ব্যাখ্যা করব এই ধরনের অনুভূতির দ্বারা, আবেগের দ্বারা, কিন্তু এটা একটা ভ্রান্ত, মানে ভ্রান্তি, যার জন্য বলা হচ্ছে ফ্যালাসি। আর Personification হলো যেটা হচ্ছে যে হিউম্যান বিংয়ের মতো লাগবে, যে আমি ছবি তুলছিলাম তখন সূর্য আমাকে যেন চুম্বন করছিল, কিন্তু সূর্য তো সরাসরি এসে মানুষের মতো চুম্বন করতে পারবে না, কিন্তু তার যে কাজটা মনে হয় যেন হিউম্যান বিং মানুষের মতো করেই করছে। এটাই বেসিক ডিফারেন্স থাকছে প্যাথেটিক ফ্যালাসি এবং পার্সোনিফিকেশনের মধ্যে। আর একটা বিষয় হচ্ছে যে একটা এক্সট্রা ইনফরমেশন বলা যেতে পারে এবং গুরুত্বপূর্ণ, এই প্যাথেটিক ফ্যালাসি টার্মটা দিয়েছেন ব্রিটিশ ক্রিটিক, মডার্ন পেইন্টার্স, ওনার লেখা বই জন রাস্কিন, আর ওনার সময়কাল আঠারোশো তেতাল্লিশ থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে। আর এটা আমরা শর্ট কোয়েশ্চেন আনসার হিসেবে মনে রাখতে পারি। এই ছিল আমার বিষয়বস্তু। নমস্কার, ভালো থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কোনো অসুবিধে বা কোনো প্রশ্ন বা কোনো ভালো মন্দ কমেন্ট থাকলে প্লিজ জানাবেন।